আসছি চড়ার ভিতরে খ্যার নিতে, কিন্তু আজকে সকালে হালকা একটু বৃষ্টি নামার কারণে কিন্তু খ্যার নিতে পারছি না, বাইরে বৃষ্টি, যে কারণে কিন্তু জানালার ভিতরে বসে আছি, মানে খুব রিস্কের ভিতরে আছি। ফোনটা ভিজে যাচ্ছিল, এখন কি করব খ্যার। এটা গ্রাম অঞ্চলে এটা একটু অসুবিধা, কারণ অনেক দিন ধরে খ্যার মানে শুকায় রোদে শুকে শুকে, মানে যখন নিতে চায় তখনই বৃষ্টি হয়, এটা কমন একটা জিনিস। আপনি একটু বাইরে দেখায় যে কীভাবে মানে খ্যারগুলো ভিজে যাচ্ছে, আর অল্প কয়েকটা আছে আর কি, আপনাদেরকে দেখাই। দেখেন আর কয়েকটা খ্যার আছে, বাংলা ভাষায় খ্যার বলে, আর যদি বইয়ের ভাষায় বলেন তাহলে খড় বলে। হালকা বৃষ্টি হচ্ছে, জানালার ভিতরে বসে আছি একটু নিরাপদে। আকাশটাও আজকে অনেক মেঘলা, বৃষ্টি হতে পারে, মানে মুষলধারে বৃষ্টি হতে পারে। এখানে একটা পালা ছিল, সেটা নেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। বৃষ্টির কবলে কিন্তু পড়ে গিয়েছি। আপনারা যারা এখনও খেয়াল, মানে অনেকে খেয়াল দেখেন, ওই যে একটা পালা দেখতে পাচ্ছি ছোট, অনেকের খেয়াল এখনও কিন্তু চড়ার ভেতরে আছে, তারা এখনও বাড়িতে নিয়ে যায়নি, নিয়ে যাবে কিন্তু বৃষ্টির কারণে নিয়ে যাচ্ছে না। এখন কিন্তু বৃষ্টি থেমে গিয়েছে, ইনশাল্লাহ মনে হয় আজকে পালাটা হয়ে যাবে ইনশাল্লাহ।